আপনি কি করছেন?
laptop চালাই।
এটা আপনার কি laptop?
ওই বই laptop.
বই laptop. দেখুন আয়মান হচ্ছে এখন laptop চালাচ্ছে। সে তার বইটাকে ভাঁজ করে একটা laptop বানাইছে, বানিয়ে এখন সে চালাচ্ছে। আপনার নাম কি?
আই মাম,
আচ্ছা আচ্ছা, আবার আবার এই যে আইমানের laptop.
এ বাবা রে,
হ্যাঁ, laptop ছুটে গেল।
তোমার মতন কালো একটা laptop এনে দেবা আমি।
জি জি, আইনে দেবো। আপনি যদি লেখাপড়া করেন আমি আইনে দেবো।
এই হলা পরিষ্কার বড়
একটু ওই পাশে জানাবো,
এই তো হইছে,
এই পাশে, এই পাশে।
এই তো হইছে,
আমার মতো আপনি যদি লেখাপড়া করেন আমি কিন্তু দেবো, ঠিক আছে?
হইছে।
লেখাপড়া করবেন?
আমি কালকে লেখাপড়া করতে
কালকে না, প্রতিদিন করতে হবে।
প্রতিদিন তো করছি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এখন এটা আপনার laptop না?
হ্যাঁ,
এখন আপনার আর একটা সুন্দর laptop হবে। এখন আপনি এখানে কি টিপতেছেন laptop এ? সরা সরা নাকি?
দেখি ওই
জি,
আব্দুল মামা বিদেশি কুত্তা বাড়াইছে।
বিদেশি করতে পারছে।
হ্যাঁ, হেইয়া দেখি।
এই এখন laptop এ দেখতেছেন? আচ্ছা আচ্ছা,
সব দেখি কালো।
সব কালো। আমি একটু দেখি
এইটার মতন কালো, এইটার মতন কালো।
কটার মতো। তাই?
এইটা এইটা এইটার মতন আমার
এটা কি এটা কার laptop? আপনার নাম কি?
আইমান।
আপনার আব্বুর নাম কি?
এই দাও ব্যাগ, ব্যাগ, এই ব্যাগ।
কই? তাই?
ও
আপনি বড় হয়ে কি করবেন?
এইটা কি?
কোনটা?
এইটা
ওইটা আলিফ।
এটা কি?
ওই উপরে ওগুলো তো দাগায় রাখিছে, রুল, পেন্সিল, কলম, রাবার,
এটা কি? এটা কি? এটা কি
ওগুলো হচ্ছে কালি।
রং? এটা কি?
কোনটা?
এইটা
ওটা রাবার।
রাবারের বল। এটা কি?
কই আপনি laptop কই?
এটা কই? এটা কি?
কোনটা?
এইটা এটা কি?
ওটা রুল। ওটা কি যেন বলতে পারি না।
রুইলের মুখ। এটা কি?
মুখ।
এটা কি?
ওটা ইয়া স্কেল।
এটা কি?
এখন বন্ধুরা আইমান কিন্তু তার laptop, শখের laptop ইউজ করছে। সে হচ্ছে আমার একটা laptop আছে, সেটা বলছে যে বাবা তোমার মতো একটা কালো laptop কি আমাকে দিবা?
কেন আইছে?
জি, আমি বলছি হ্যাঁ দিব। তো হচ্ছে হাই হাই, বাতাসে laptop হয়ে গেল।
হাল
আইমানের laptop বাতাসে ভেঙে যাচ্ছে।
<laughs> হ্যাঁ,
গেছে laptop, laptop গেল।
laptop শেষ, ক্লোজ। এখন একটু সবাইকে বলেন যে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। বলেন, বলেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। বলবেন না?
এই আমার লজ্জা লাগে,
না, লজ্জা লাগলে তো হবে না।
লজ্জা লাগে, লজ্জা।
এ হচ্ছে তার laptop, সে কিন্তু laptop চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে তার laptop. চাচুদের বলছেন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
কালকে হয়েছিল।
এখন আবার বলেন, বলবেন না? বলতে হয়। সে হচ্ছে laptop দেখতেছে, এটা হলো তার laptop.
চলে না কেন? মনে হয় এটা সমস্যা হয়েছে।
laptop সমস্যা হয়েছে, চলে না,
হ্যাঁ, ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
ব্যাটারি নষ্ট।
এটা একটা লাগাই দি। এই কলা কালা। আবু কইছি
বলেন সবাই সাবস্ক্রাইব করে দেন।
বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, যে না না, চাচুরা, চাচুরা
তারপরে লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ, ধন্যবাদ।
তুমি একটু laptop টা চালাও।
সে কিন্তু আমাকেও laptop চালানোর জন্য দিয়েছে। এ হলো তার laptop.
হ্যাঁ, আমি ছবি বানাই, তুমি laptop চালাও।
না, আমি না, আপনি।